গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে ধনীদের চাই ধনী গরীবরা জান্নাতে চলে যাচ্ছে আর ধনীদেরকে থম সম্পদের হিসেবের জন্য দাঁড় দাঁড় করিয়ে রাখাও চাকাত দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে কনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে নবী সাল্লাম বলছেন যে দুনিয়াতে তুমি থাকো মুসাফিরের মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ অবশ্যই আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামিক কোনো প্রতিষ্ঠান গড়ে তুলবো কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাস গড়ে তুলবো ইনশাল্লাহ কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য ভোগ বিলাসের জন্য দুনিয়া থেকে মত্ত হয়ে থাকা যাবে দুনিয়ার নেশা যাকে পেয়ে গেছে আলী আলী আল্লাহ বলেছেন দুনিয়ার নেশা যাকে পেয়ে গেছে তার নেক আমল কমে গেছে তিনি বলছেন দুনিয়া সাপের মতো টাচ করতে মনে হবে খুব সফট নরম সাপ কিন্তু নরম সফট কিন্তু এর মোহে মানুষ ঢুকে গেলে এর বিষাক্ত বলে মানুষ গ্রাস হয়ে যায় টিকতে পরে আমি এদিকে আসছি ইনশাল্লাহ নবী সাল্লাম একটা দিশা বলেছেন এই মহাসাগরে আপনি যদি আঙ্গুল ঢুকিয়ে দেন যতটুকু পানি হাতে লেগে থাকবে এর নাম দুনিয়া বাকি সমস্ত পানি হচ্ছে আখেরাত এটাই হয়তো ওই আয়াতের ব্যাখ্যা হতে পারে বল তো সিরুনাল হায়াতুদ দুনিয়া ওয়া আখিরাতু খাইর ওয়া তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ কিন্তু আখিরাত চিরস্থায়ী তে একটা হাদিসে পড়েছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে রাস্তায় একটা মৃত ছাগলের বাচ্চা বা ওই বকরীর বাচ্চা ছিল মৃত নবীজি বলছেন এই মৃত ছাগলের বাচ্চাটা তোমরা কি একদিন হামের বিনিময়ে কিনতে চাও বলছেন বিনামূল্যে দিলেও তো কেউ নিবে না যে আল্লাহর কাছে এই পুরো দুনিয়ার মূল্য এই মৃত ছাগলের সমান আল্লাহাক আল্লাহ পাকের কাছে যদি দুনিয়ার মূল্য একটা মাছির ডানার পরিমাণ হতো আল্লাহাক কোন কাফের মসরে কে পানি খেতে দিতেন না তো দেখুন ভাইরা এই আহাদে আলাস্তুর কথা বলছিলাম তখন আল্লাহ রব আলিন আলম সন্তান থেকে জিজ্ঞাসা করেছিলেন যে আলাস্তু বিরবিকুম আমি কি তোমাদের রব নই কি বলেছিলেন আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলছিলাম বেলা অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব এটা আমরা বলে এসেছি মহাবিশ্বে আমরা এখন যেখানে বসবাস করছি এর উপরে সাত আসমান আছে কত আসমান সাত আসমান মানে সাত মহাবিশ্ব আছে এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বের দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা এর উপরে সাতটা আসমান আছে তার উপরে কুরসি ওয়াসিআ কুরসিহু তারপরে আছে তার উপরে আছে মহাসাগর যার গভীরতা 500 বছরের পথ তার উপরে আছে আরশ আসিম যে আরশ বহন করে নিয়ে আসবে মাত্র 8 জন শ্রেষ্ঠ কতজন সে উপরে আল্লাহ রাব্বুল আলামিন সমন্যত আল্লাহু আকবার যা আমরা বলি আল্লাহ বাচ্চা কত বড় এখন চিন্তা করুন আপনি যদি এই পৃথিবীটা ঘুরে দেখতে পারেন বা আল্লাহ পাকের নিদর্শনগুলো ঘুরে দেখতে পারেন এই প্রকৃতি এই নদী সমুদ্র পাহাড় ফুল ইত্যাদি আপনার যদি জিন্দা থাকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আলামীন শুধু সবচেয়ে মহান সত্তাই নন বরং সবচেয়ে সেরা শৈল্পিক সত্তা এত নিপুণতা মানে আল্লাহ পাকের গায়রত মর্যাদা আল্লাহ রবুল্লা আলমিনের যে

মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন ভালোবাসেন আদর তারা এগুলোই মনে মনে চায় হয়তো আপনাকে তারা বলে না যে তারা এটাই চায় মানে আপনি করতে পারেন ইনশাল্লাহ তারা আপনার কন্ট্রোলে থাকবে যদি কাঠফোট্টা হয়ে থাকেন সাংসারিক জীবনে তাহলে দেখবেন রস ক্রস পড়ে গেছে তখন ইস্ত্রিও খুঁজবে আর একটা হ্যান্ডসাম ছেলে হ্যাঁ ফোনে কলিগের ওখানে ল্যাঙ্কে অন্য অন্য জায়গায় এখন তো ফ্রি মিক্সিংয়ের যুগ মাস্টার স্বামী থাকবে বাইরে কাছের প্রেম হবে

আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে স্ত্রী আপনাকে কষ্ট দিবে তখন আপনার কাজ হচ্ছে মান সম্য না জ্যাক যে ব্যক্তি চুপ থাকবে সে নাজার পাবে আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যাক প্যানিস বলে দিই যেহেতু প্রসঙ্গটা এসে গেছে যে ইবলিশের সিংহাসন হচ্ছে মহাসাগর বোধহয় মহাসাগর ইবলিশ দিন শেষে ওর সবুনটাকে ডাকে ডেকে বলে যে তোমরা আজকে কি করছো একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিছি একজনকে আমি আজকে জেনা করায় দিছি একজনকে আমি খুন করায় দিয়েছি ইবলিস বলে যে আসলে কিছুই করো নেই তো একজন এসে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ ঘটায় দিস এবং নিরবিশ তাকে কাছে ডেকে নিয়ে আসে নিয়ে এসে মেডেল করায় দেয় গোল্ড মেডেল দিয়ে বলে যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো দেখলে ইজহার করবেন পরিবার সুন্দর হবে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ মোহাম্মত বাড়িয়ে দিন আসলে স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপন কেউ হয় না আর স্বামীর জন্যেও স্ত্রীর চেয়ে আপন কেউ হবে না আবার স্ত্রীর অধিকার দিতে গিয়ে মাকে আবার ফেলে দিয়েন না যার যার অধিকার তার তার জায়গায় সমান ভাবে দিবেন ইনশাআল্লাহ আপনি ইনসাফ কায়েম করবেন মনে রাখবেন যে পুরুষ মানুষ কিন্তু বোকা পুরুষ মানুষ কি কারণ কি জানেন সারা জীবন তারা স্ত্রী সন্তান পরিবার প্রয়োজন সবার জন্য অনেক কিছু করে ঠিকই এবং এগুলো করতে গিয়ে তার আল্লাহ শেষ বয়সে সেই পুরুষ আবার একা হয়ে যায় আল্লাহ রব আলামিন আমাদের সবচেয়ে আপন সত্তা বাকি না আমাদের দুনিয়ার প্রয়োজন এটা মাথায় রেখে চলতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমি বলছিলাম এছাড়া কথা এই যে আকাশের তারার কথা বলেছি স্টিকে নিয়ে মাঝে মাঝে আকাশের তারা দেখবেন এটা সুন্নত স্ত্রীকে নিয়ে রাত্রে বেলা একটা হাঁটাহাটি করেন গল্প গুজব করেন সুন্নত অনেক সুন্নত কিন্তু উঠে গেছে এখন মাঝে মাঝে খেতে বসবেন একটা প্লেটে খায়েন বাসায় একটা প্লেট আছে সব তো সেপারেট প্লেট একটা প্লেট বড় প্লেট এরকম বড় প্লেট আছে বাসায় প্লেট পুষতে পারছেন কিনা থালা থালা এক প্লেটে খাওয়ার অভ্যাস করেন নবী সালামের একটা হাদিস এমনও আসছে সম্পৃক্ত একসাথে গোসলও করেছেন তারা চিন্তা করা যায় এখন একসাথে গোসলও করেছেন আইসরদিউল্লাহ ভাইনা বলতেন যে আমার হাতের সাথে হাত টাচ লাগতেছিল পানি নেওয়ার সময় আমরা কারাগারে করতেছি পানি নেওয়ার সময় কে আগে পানি নিবি ইসলাম এর মধ্যে সবকিছুর সমাধান নাই যদি আমরা সত্যি জানতাম যে ইসলাম কি জিনিস আমরা কোশ্চিন গেলেও পশ্চিমাদের কাছে হাত পড়তাম না ইসলাম এমন একটা রিলিজন কমপ্লিট কোড অফ লাইফ যেখানে প্রতিটা বিষয়ের হেদায়েত আছে এমনকি পরিবারের এই ছোট ছোট বিষয়গুলো স্ত্রীকে মাঝে মাঝে হাতে খাইয়ে দিবে শূন্য নেকি পাবেন সবচেয়ে উত্তম খরচ সেটা যেটা আপনি আপনার পরিবারের পিছনে করেন আকাশে মাঝে মাঝে তারা এবং চাঁদ দেখবেন স্ত্রীকে নিয়ে এইখান থেকে কথা কেন তারার করছি জানেন তারাগুলো শুধু তারাই নয় যারা অ্যাস্ট্রোনমি সম্পর্কে কিছু পড়াশোনা করেছে তারা জানে যে এই তারাগুলোর পজিশন এত নিখুত যে একটা যদি সামান্য ডানে ভাবে সরে যায় একটু উনিশ বিষ হয়ে যায় মহাবিশ্বের এই মহাবিশ্বের এই যে মাধ্যাকর্ষণ শক্তি অভিকর্ষ বল এটা কলাপুর ভেঙে পড়ে যায় পৃথিবী আর চাঁদের ডিস্টেন্স আছে না চাঁদ যদি একটু পিছিয়ে যায় হ্যাঁ জোয়ার ঘটা যেটা হচ্ছে সমুদ্রে এটার ভারসাম্য নষ্ট হয়ে যাবে সূর্য আর পৃথিবীর একটা ডিসটেন্স আছে না সূর্য যদি এক এক ইঞ্চি সামনে চলে আসে এক এক হাত সামনে চলে আসে পৃথিবীর অর্ধেকের বেশি অংশ মরুভূমি হয়ে যাবে আর যদি সূর্য এক হাত পিছনে চলে যায় অল্প একটু পিছনে চলে যায় আর পৃথিবীর একটা বড় অংশ বরফে ঢেকে কোন সত্তা এত নিপুণ ভাবে এগুলো সৃষ্টি করেছে এখন নাস্তিকরা বলছে তো আল্লাহ বলে কেউ নাই তাদের ধারণা এগুলো এত নিপুণ ভাবে মহাবিশ্বটা অটোমেটিকলি হয়ে গেছে নাম।